নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাচ্ছি একদম পুকুরে ছোট মাছ অর্থাৎ ট্যাংরা মাছ দিয়ে আমি রান্নাটি করছি। দেখুন, ট্যাংরা মাছটিকে প্রথমে লবণ হলুদ দিয়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপর আমরা চলে যাচ্ছি আমাদের খেতে। দেখুন পালং শাক চাষ হয়েছে। কোনো জিনিস নিজের ক্ষেত থেকে তুলে যেগুলোতে একদম ওষুধ দেওয়া নেই, তার সাথে এরকম টাটকা হলে স্বাদটা তো দ্বিগুণ হয়ে যায়, কি বলুন, তাই না? তো দেখুন আমরা তুলে নিচ্ছি পালং শাকগুলিকে, যতটা পালং শাক আমাদের রান্না করতে লাগবে। এরপর পালং শাকটিকে তুলে খুব ভালোভাবে ধুয়ে আমরা পরিষ্কার করে নিয়েছি এটা রান্নায় যোগ করার জন্য। দেখুন পালং শাকগুলো আমাদের তোলা হয়ে গেছে। এরপর খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমরা শিলপাটায় সর্ষেটা অল্প পরিমাণে লবণ দিয়ে পেস্ট করে নিয়েছি, এতে করে কিন্তু সর্ষেটা রান্নার সময় তেতো হবে না। এরপর একটা পাত্রের মধ্যে সর্ষেটাকে তুলে নিয়ে তার মধ্যে আমরা কিছু মশলা মিশিয়ে নিচ্ছি। নিয়ে নিয়েছি প্রথমেই লবণ, হলুদ, ঝাল লাল লঙ্কার গুঁড়ো, তার সাথে জিরে গুঁড়ো, এগুলো মিশিয়ে খুব ভালোভাবে আমরা রাখছি রান্নার সময় ব্যবহার করার জন্য। দেখুন মাছটা ভেজে আমরা তুলে নিয়েছি। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি টমেটো, তার সাথে কাঁচা লঙ্কা। টমেটোটি গলে যাওয়ার পর আমরা যোগ করে দিয়েছি সেই মশলাটা যেটা আমরা মিশিয়ে রেখেছিলাম। এরপর মশলা থেকে যতক্ষণ পর্যন্ত না তেল ছেড়ে বেরিয়ে আসে আমরা ওয়েট করেছি। যখন মশলা থেকে পুরোপুরিভাবে তেল ছেড়ে বেরিয়ে এসেছে তখন আমরা যোগ করে দিয়েছি পালং শাকটিকে। এরপর পালং শাকটিকে খুব ভালোভাবে আমরা কিছুক্ষণ রান্না করে নেবো। এতে করে পালং শাকের মধ্যে যে জলটা আছে সেটাও বেরিয়ে আসবে আপনা আপনি, আর তার সাথে পালং শাকটা অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। দেখুন পালং শাক থেকে কেমন জলটা বেরিয়ে গেছে আর তার সাথে কমেও গেছে পালং শাকটা। এরপর আমরা তরকারি রসের জন্য যোগ করেছি অল্প পরিমাণে জল। জলটা ভালোভাবে ফুটে যাওয়ার পর মাছটিকে যোগ করে দিয়েছি। এরপর পালং শাক আর মাছটা একটু পরিমাণ ভালো সেদ্ধ হয়ে যাওয়ার পর যখন আমাদের খাওয়ার উপযোগী, এটা তো আশা করি আপনারা সবাই জানেন, তো তখন আমরা দেখুন ভালোভাবে ফুটে গেছে। যখন খুব ভালোভাবে ফুটে গেছে এবং গাঢ় গাঢ় হয়ে গেছে, এবার যে যেমন খেতে পছন্দ করে সেই সময় নামিয়ে নিলেই এই রান্না কিন্তু একদম রেডি। এটা হয়েও যায় অনেক ঝটপট আর খেতেও লাগে দুর্দান্ত। তো আপনারা কে এরকমভাবে বানান তা কিন্তু কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর রান্নাটা আপনাদের কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আর এইভাবে কিন্তু রান্নাটা নাড়ার সময় খুবই হালকা হাতে নেড়েছি আমরা কিন্তু। এভাবে করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আপনারা কি নতুন রেসিপি দেখতে চাইছেন তা কমেন্টে লিখে জানাতে পারেন। আমি যদি পারি আপনাদের তা অবশ্যই করে দেখাবো। ভালো লাগলে চ্যানেলের পাশে থাকবেন পরবর্তীতে আরও ভিডিও দেখার জন্য। আজ এই পর্যন্তই।